আপনার কি লজ্জা শরম কিছু নেই বেরান এমন কথা কি লেখা পড়া কেমন করে পাত্র দিব এই ধর এই আমি লইতাছি বান্দি এদিকে এই না ওরে আল্লাহ ইদি বা শার্ট লাগাইছে ইন করছে জিন্সের প্যান্ট পরছে ব্লেজার লাগাইছে শু পরছে এই বেটা তুই কি আমার অফিসে চুরির মতো বি ঢুকছস চুরি করতে আইছস আরে আমি কি বলি শুন আরে মার বাবা আমি কইছি না আরে আরে করবি না আর কি আর কি বান্দি পুত এদিকে এদিকে

তুমি যে কম্পিউটার সফটওয়্যার স্কুলে স্কুলে গিয়েছিলে স্ক্রিনে পারান দাও তোমার মনেয় জাস নাই আমি কি আমি কে আমি একজন শিক্ষিত লোক এই বেটা তুই আমার পড়াশোনা জানিস আমি মাস্টার্স করছি এমবিএ করছি আমি ডিগ্রি করছি অনার্স করছি আর কি চাস আমি সব করছি আর তুই এখানে কম্পিউটার টিপাইতেছিস প্রিবিউস কম্পিউটার তুই তোর এখানে কে আইতে কইছে কো করে এখানে আইতে কইছে কষ্ট করে তোর এখানে কে আইতে কইছে আমি আইতে কইছি বুঝলাম না কম্পিউটারে কি হলো বাতিকে ধরছো নাকি হ্যাঁ আবার কে ফোন দিলে আসসালাম আলাইকুম জি স্যার আসতেছি আপনি আসতেছি স্যার সালাম আলাইকুম স্যার ইচ্ছা করতেছি হ্যাঁ করিয়াছি স্যারের সাথে স্যার আবার গেল কই কম্পিউটারে হ্যান্ডমার্স থেকে তো চলেন এডিএনএ থাক স্যার আসুক স্যার এই লোককে চিনেন না হ্যালো এক্সকিউজ মি এই যে আপনি কে বলছি জি আমাকে বলতেছেন জি আপনি কে বলছি এইখানে কি কানালুলা আছে যে তাদেরকে কমু আপনি চেয়ারে বসছেন কেন বুঝলাম না আপনারা খারাপ ব্যবহার কেন করতেছেন এক কাম কর ওনার একটু কোলে নে কোলে নিয়ে এমনি এমনি একটু দোলা দুলিয়ে এম করে চুমা দে ছি কি বলছেন এসব আইয়া বেরান ছি ছি মারাই দিছে অফিস আইসা বর্ষের চেয়ারে বসে গেছে গা বেরান বর্ষালা সারা দূরের গাড়িতে রাখে বউডা লোক একটু ফোনে কথা কম তাও পারি না বাচ্চা কাচ্চা চলে একটু ঘুরতে যাবো তাও পারি না আমার ছেলে লোককে

কম্পিউটার গেছিলি স্কুলে আমার মনে আস নাই আমি কি আমি কে আমি একজন শিক্ষিত লোক এই বেটা তুই আমার পড়াশোনা জানো আমি মাস্টার্স করছি এম করছি আমি ডিগ্রি করছি অনার্স করছি আর কি চাস আমি সব করছি আর তুই এখানে কম্পিউটার তুই তোর এখানে কে আইতে কইছে তোর এখানে কে আইতে কে আমি আইতে কইছি আসসালামু আলাইকুম স্যার স্যার আপনি এই লোক আপনি পাঠাইছেন স্যার না সাদা খারাপ ব্যবহার করতেছেন কেন স্যার আমি মামা মামনি করছি চোর স্যার অ্যাসিড অফ করার জি স্যার স্যার গায়ে তুলছেন কেন চোর মনে করছি স্যার হঠাৎ করে আসা ভিতরে দেখছি তো এই জন্য স্যার ওই কিছু বলে তো পরিচয় দেয়নি তো স্যার আমি জিজ্ঞেস করছি বারবার কে পাঠাচ্ছে বলো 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 বলে না স্যার তখন আমি খারাপ ব্যবহার করছি স্যার আমি তো খারাপ ব্যবহার করি না স্যার কারোর সাথে এইভাবে স্যার আপনি কি বল কেন স্যার বোকা না স্যার একটা লোক যখন দেখছেন চেয়ারে বসা আছে অবশ্যই জিজ্ঞেস করতেন করছি তো স্যার উনি কিছু বলে নাই স্যার না আপনি তো ওনারা কথা বলারই সুযোগ দেন নাই হ্যাঁ অনেক সুযোগ দিছি স্যার আর আপনার কি এই সেন্সটা নাই যে একটা অফিসের ভিতরে বহিরাগত একটা লোক গেট থেকে ভিতরে ঢুকে যাইব মাথায় খেলা নেই স্যার খেলছে আমি মনে করলাম হুটকেরা এখানে ঢুকা আমাদের কোনো ডকুমেন্ট যদি চুরি করে নিয়ে যায় স্যার এই জন্য আমি ওনারা ফোর্স করতেছিলাম স্যার এই জন্যই ওই চেয়ারে বসা আছেন চেয়ার আর উপরের দিকে উঠাইতে পারেন না এসে একটা উপরে উঠানো যায় নিচে নামানো যায় জানো না জি স্যার জানি কিন্তু আমি কখনো চেষ্টা করি নাই স্যার মানে উঠাইতে উঠায় কিভাবে এটা জানেন না জানি স্যার মানে কষ্ট হয়তো স্যার আবার কষ্ট করে নামাইতে হবে স্যার এই জন্য স্যার এটা হাসান যে শরম লাগে না কেন স্যার আমি কি কোনো অন্য করছি স্যার চিনেন না রে না স্যার আমি চিনি না স্যার আমি একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার সফটওয়্যার ইঞ্জিনিয়ার আপনার কম্পিউটার যে হ্যাং হয়ে আছে জানেন কাজ করতেছে না স্যার কম্পিউটারটা সকাল থেকে স্যার আপনারই তো কাজ করে না কম্পিউটার কাজ করবে কিভাবে আপনি নিজেই তো আসলেন ধান বত্রিশটা বাইরে করে করে ব্যাট আর একটু পর পর আপনার রে ফোন দেন ফোন দিয়ে খাইছে মিষ্টি মিষ্টি আলাপ করে নিয়ে বালটা ছাড়া তার কিছুই পারে না জিজ্ঞেস করি কখন কি করলো না বাচ্চা কাচ্চা নিয়ে আসে তো স্যার একটা প্রজেক্টের কাজ দিলে এক সপ্তাহ লাগে ভাই আপনি দেখেন তাহলে আমি কিছু খাবেন চা কফি ভাই না স্যার জি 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 স্যার স্যার আপনি চা কফি খাবেন স্যার এখন থেকে জি উনি এই চেয়ারে বসবে উনি এই চেয়ারে বসবে মানে স্যার জি তা আমি কোথায় বসবো আর চেয়ার নাই তো স্যার এখানে আপনি ওই যে ভিতরে যে রুম আছে ডেস্ক ওইখানে কাজ করবেন ওই সবার সাথে হ্যাঁ আমি বুঝলাম না স্যার আমি কিছু আসলে বুঝতেছি না কারণ আপনার যদি এক সপ্তাহ লাগে আমার একটা প্রজেক্ট তৈরি করতে আমার কয়দিন পরে কোম্পানিতে লাল বাতি চলে যাবে কারণ আপনি মনোযোগী না এজন্য আপনার থেকে বেশি বেতন দিয়া আমাকে নিয়ে স্যার আমি তো কম্পিউটার ইঞ্জিনিয়ার উনি ওইগুলোর কাজ কীভাবে করবো কম্পিউটার সম্বন্ধে ওনার ধারণা আছে কিন্তু স্যার আমরা যে প্রজেক্ট তৈরি করি এ সম্বন্ধে তো ওনার ধারণা নাই স্যার বাসায় ভাত খান জি স্যার ভাতটা যখন খান জি এই কথাটা ভাবেন যে ভাতটা কেউ না কেউ রান্না করছে জি আমার ওয়াইফ হ্যাঁ রাইট আপনি রান্না করেন না এটা মেয়েদের কাজ আমি করবো কেন স্যার জানেন না স্যার ওইভাবে জানি না জানেন না এইটাকে বলে বলদ কেন স্যার যে লোক জানে না সে হচ্ছে বলদ যে লোক কম্পিউটার ইঞ্জিনিয়ার সফটওয়্যার ইঞ্জিনিয়ার সফটওয়্যার ইঞ্জিনিয়ার বুঝেন বুঝি স্যার বুঝেন না কি যে যিনি কম্পিউটার ইঞ্জিনিয়ার যিনি সফটওয়্যার ইঞ্জিনিয়ার উনি এরকম হাজার হাজার প্রজেক্ট উনি মিনিটে তৈরি করতে পারে

গতকালকের থেকেই তো হ্যাং হওয়া কম্পিউটারটা সোজা করতে পারতেছেন না জি স্যার পারতেছেন না স্যার সরি বলেন সরি এক্সট্রিমলি সরি স্যার মাইন্ড করবেন না স্যার আমি আসলে আপনাকে চিনতে পারি না স্যার আপনি পরিচয়টা দিতেন স্যার তাহলে তো চিনতে পারতেন আমি পড়াশোনার কথা না কি কইছেন না স্যার কিছু বলি নাই আমি ভিতরে তো সব শুনতেছি না আমি বলছি আপনি আমার সাথে বেশি শিক্ষিত দেখেন কম্পিউটারটা দেখেন আপনি মাস্টার্স কমপ্লিট করছেন অনার্স করছেন হ্যাঁ আবার কি কইছেন ডিগ্রি এরপর আবার কি কইছেন এমবিএ জি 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 বাবা বাবা আপনার তো অনেক এডুকেশন জি স্যার এই আমি তো আসি স্যার এখন থেকে জি প্রজেক্টের কাজ ওনার কাছে দিবেন আর আপনি ওই ডেস্কে যে কাজ আছে ওইগুলি করবেন কোম্পানির সুবিধার্থে আদৌ গাই আদৌ গাই বুঝলেন ডায়াবেটিস রুগী এই আদৌ গাইদেরকে ডিমোশন দিতেছি আর যারা এক্সপার্ট এদের কি হচ্ছে প্রমোশন স্যার কালকে তো আমি এক্সপার্ট হয়ে যাবো স্যার জীবনে পারবেন না পারবো স্যার কারণ আপনি অতিরিক্ত কথা বলেন আর আপনার নেসার খারাপ কেন স্যার ওই যে অফিসে সুন্দরী মাইয়া করে দিকে আইসে এমনি এমনি এরকম এরকম এগুলি খুব খারাপ এই কারেক্টার যাদের থাকে এরা প্রজেক্টের কাজের দিকে মনোযোগ থাকে না ঠিক আছে আপনি আপনার কাজ করেন আর সাবধান জি বেয়াদবি করবেন না জি স্যার মেয়েরা করছিল বেয়াদবি না স্যার এ খুবই ভালো না আপনার কাছে ভালো আমার চোখে আবার দুষ্ট সারাক্ষণ দেখি যে আপনার পিঠের কাছে এসে এই যে এমন এমন করলে কি হয় এমন এমন করে কেন বলতে পারি না স্যার

আসসালামু আলাইকুম স্যার কম্পিউটার ইঞ্জিনিয়ার সফটওয়্যার ইঞ্জিনিয়ার তুই কেমনে চাকরি করো সেই জায়গায় আমি দেখে নেব আমার চেয়ারে তোরে বসেছি স্যারে হম স্যারের কাছে তোরে কেমনে কালার বানান লাগে এটা আমি ভালো জানি স্যারে তোরে ভালো জানে না তোর একদিন সিস্টেমে এ লেডিস টয়লেটে ঢুকাইতো তখন স্যারে বলবো স্যার কি ভালো কি খারাপ দেখেন খবর আছে তোর মাইন্ডেড